প্রথমত অনেকেই বলছেন যে আপনারা ইন্ডিয়া জোটে রয়েছেন। মমতা, উনি যেটা বললেন Mamata Banerjee আছেন কিনা সেটা উনি এখন এক্স্যাক্টলি জানেন না, কিন্তু লাস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী উনি ইন্ডিয়া জোটে আছেন। এখন ইন্ডিয়া জোটের ক্ষেত্রে বারবার এই প্রশ্নটা উঠছে, আপনাদের এই যে রাজ্যে বিরোধিতা, কেন্দ্রে আবার ইন্ডিয়া জোট, বেসিক্যালি এই থিওরিগুলো কি মানুষকে বোঝানো যায় রাজনীতিতে?
দেখুন, এটা তো স্পষ্ট যে ইন্ডেক্স অফ অপোজিশন ইউনিটি মোদির বিরুদ্ধে, সেই সূচক যদি আপনি নেন তাহলে সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া ব্লক একটা দাগ কেটেছে।
হুম হুম
যেভাবে সব বিরোধী শক্তিগুলো সব স্থানীয় রিজনাল সেন্টারগুলো থেকে তারা একত্রিত হওয়ার যে প্রচেষ্টা প্রায় দীর্ঘ 1.5 বছর ধরে, তার ফল হিসেবে ইন্ডিয়া ব্লক সেটা হচ্ছে সামনে চলে এসছে।
হুম
কেউ বলতে পারবে না যে মোদির বিকল্প কে, সেটা একটা বড় জিজ্ঞাসার চিহ্ন।
হুম হুম
আর মোদির বিকল্প হচ্ছে BJP এনডিএর বিকল্প ইন্ডিয়া ব্লক, এটা হচ্ছে সবার কাছে একটা গ্রহণযোগ্য জায়গায় চলে গেছে।
হুম মুখে মুখে
এবারে ওইটা বললাম তো, মুখটা নিয়ে হচ্ছে একটা রাজনৈতিক বিশ্লেষণ আছে যে মুখটা নিয়ে হচ্ছে সীমাবদ্ধতাটা লোকজন সেটা নেগেটিভ হিসেবে গ্রহণ করে আর আমরা সেটা পজিটিভ হিসেবে গ্রহণ করে।
হুম
সেটা কোনোদিন একটা বাধা হয়নি ইন্ডিয়া ব্লককে এক জায়গায় আসার জন্যে।
মানে কোথাও কি আপনার মনে হয় না যে ইন্ডিয়া ব্লক বলুন, ইন্ডিয়া জোট বলুন, আছে ঠিক আছে রাজনৈতিকভাবে, কিন্তু কোথাও অস্বস্তি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে দাঁড়াতে হবে, সীতারাম ইয়েচুরি জোটের পরে গিয়ে যখন বলছেন সেখানে কোথাও এই নাম নিয়ে অস্বস্তি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি তৈরি করেছি, আমি নাম দিয়েছি, এগুলো আপনাদের অস্বস্তি তৈরি করে, কিন্তু আপনার রাজনৈতিক কথা বলতে পারেন না কারণ মানুষ তো দেখছে।
আমাদের CPIM এবং বামপন্থী দৃষ্টিভঙ্গি থেকে ইন্ডিয়া ব্লককে আমরা কিভাবে দেখছি, মানে অস্বস্তির কথা বলছেন, তখন আমাকে কেরালার কথায় চলে যেতে।
হুম হুম হুম
রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, আমরা হচ্ছে লড়াই করেছি, সিপিআই ক্যান্ডিডেট লড়াই করেছে এবং কেরালার মধ্যে বাম এবং Congress এর মধ্যে সরাসরি সংঘাত হয়েছে। নীতিগতভাবে যদি আপনি দেখেন, কৌশলগতভাবে দেখেন, সেটা গুরুত্বপূর্ণ। কেন ওখানে যদি বাম এবং Congress এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা না হয় তাহলে স্বাভাবিকভাবে প্রকৃত বিরোধী হিসেবে BJP উঠে আসে, মানে BJP কে সে স্পেস দেওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম
কিন্তু সেটা অল ইন্ডিয়া স্তরে আমরা ইন্ডিয়া ব্লকে কীভাবে অংশগ্রহণ করবে তার উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারিনি। পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি আমরা চলে আসি, যে আমরা এখানে স্পষ্টভাবে বলেছি যে ইন্ডিয়া ব্লকে আমরা অংশীদার, আমরা সেটাকে যেভাবে কেরালার হচ্ছে পরস্পর বিরোধিতা থাকা সত্ত্বেও ইন্ডিয়া ব্লক সর্বভারতীয় স্তরে তার ভূমিকা পালন করবে। রাজস্থানে Congress এর সঙ্গে আমরা একভাবে ওখানে লড়াই করেছি, রাজস্থান থেকে আমাদের এমপি হতে পারে এইবার, অন্যান্য জায়গায়ও সেইভাবে আমরা ইন্ডিয়া ব্লকের মধ্যে অংশগ্রহণ করছি।
হুম
পশ্চিমবাংলার ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে CPIM Congress এর সমঝোতার মধ্যে, সমস্যাটা হলো তৃণমূলের মধ্যে। তৃণমূল তাদের নিজস্ব জায়গা এবং অবস্থান হচ্ছে বারবার হচ্ছে পাল্টেছে। তারা একদিকে বলেছে তারা হচ্ছে নেতৃত্ব দিচ্ছে, তারা নামকরণ করেছেন, আবার বেরিয়ে এসছেন, মিটিংয়ে যাবেন না।
হুম
তারপর ইন্ডিয়া ব্লকের মধ্যে যে সিট বন্টন হয়েছে তার মধ্যে কোনোভাবেই অংশগ্রহণ করেননি এবং শেষে অবধি হচ্ছে সবকটা সিটে তারা হচ্ছে ইন্ডিয়া ব্লকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছে।
হুম
পাশাপাশি আমরা দেখছি যে নীতির মধ্যে যেমন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এনআরসি, যেমন হচ্ছে আমরা উত্তরবঙ্গ থেকে নামছি, যেমন মালদা এবং মুর্শিদাবাদ 65% হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত জেলা, যেই সেটা পেরোলো সি এর পক্ষে বক্তব্য তৃণমূলের তরফ থেকে চলে এসো। ফলে শুধুমাত্র হচ্ছে মানে সিটের সমীকরণ এবং সিটের বোঝাপড়া তা নয়, নীতিগতভাবে হচ্ছে তৃণমূল কিন্তু ইন্ডিয়া ব্লকের সঙ্গে কিন্তু সহমত করতে হবে।
কিন্তু মনে হয় না এগুলো থিসিস হিসেবে ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল ক্ষেত্রে খুব ডিফিকাল্ট। কারণ Mamata Banerjee যখন বলেন যে রাজ্যে আমার কিন্তু কোনো জোট টোট নেই সিপিএম এর সঙ্গে, আমার রাজ্যে কোনো জোট নেই Congress এর সঙ্গে, ও জোটটা হচ্ছে কেন্দ্রে।
সেটা।
কিন্তু মানুষ তো বোকা নয়, মানুষ তো সব বোঝার চেষ্টা করেন। আজকে দেখুন, আমি সুবর্ণবাবু আপনার কাছে আসি, জোট ব্যতিরেক রাজনীতি হচ্ছে এমনটা কিন্তু নয়। আমরা ইউপিএ এনডিএর ক্ষেত্রে জোটই দেখতে পাচ্ছি। ইভেন বামেদের দীর্ঘদিন পর ক্ষমতা চলে যাওয়ার পরও এত বছর ধরে কিন্তু বামফ্রন্ট রয়েছে, ভেঙে যায়নি। কিন্তু আমরা দেখছি যে 90s-এ যে জোট রাজনীতির আমরা ডামাডোল দেখেছিলাম, বাচ্চারা তাদের জিকে বইয়ে প্রধানমন্ত্রীর নাম মুখস্থ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, সেই সময়টাকে কি আর ফিরিয়ে আনতে চায় না মানুষ ভারতের?
আমার মনে হয় যে কুণাল, আমি প্রথম থেকেই বললাম যে ফুয়াদদেরকে কোনো সময় ক্ষমতায় থাকতে হবে না বামফ্রন্টটাকে টিকিয়ে রাখার জন্য। আবার যারা ডান ফ্রন্ট আছেন তারাও কিন্তু, BJP তো ক্ষমতায় 76 বছরে BJP কত বছর ছিল, কিন্তু ডান অ্যাজ অ্যান আইডিয়া তো সার্ভাইভ করে গেছে। তো আমি বারবার বলছি এটা একটা আইডিয়াল লড়াই, কিন্তু একটা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে হয় গণতন্ত্রে, সেই জন্য নির্বাচন হচ্ছে, ফলাফলও বেরোবে, কিন্তু এটা আইডিয়া নিয়ে কথা হচ্ছে যে দেশ is much bigger than an election, যে দেশটা কীরকমভাবে যাবে, কীরকমভাবে ফুয়াদরা একরকমভাবে চিন্তা করেন, অন্যরা অন্যরকমভাবে চিন্তা করেন, কেউই দেশের শত্রু নন, সবাই ভাবছেন যে দেশটাকে কে কীরকমভাবে এগিয়ে নিয়ে যাবেন। এক। দুই হচ্ছে না, আমি আবার বলছি আলোচনাটাকে লঘু করে দিতে চাইছি না সবার।
কিন্তু ক্ষমতার লোভ নেই, আপনি অস্বীকার করতে পারেন
See, I will tell you, বাম আজকে যখন এসছিলেন তার মানেই তারা ক্ষমতা লোভ বলেই কি তারা মানুষের জন্য করতে এসছিলেন তা নয়, বা ডান যারা এসছেন তারাই কি ক্ষমতার লোভের জন্য?
না? আমি সেটা বলছি না, কিন্তু আমি সেটা বলছি না, আমি বলছি ইন্ডিয়া জোটে কে মুখ হবেন, কে প্রধানমন্ত্রী হবেন, এটা নিয়ে তো দীর্ঘদিনের লড়াই রয়েছে।
হ্যাঁ, না, আমার মনে হয় যে এই আলোচনাটা, আমি এটা ফুয়াদের সাথে লার্জলি একমত, তার কারণ যেখানে আমরা কিন্তু আনন্দবাজারের মতো জায়গায় আলোচনা করছি, ঠিক আছে, এটা কিন্তু একটা জাস্ট একটা সেরকম নয়।
কিন্তু সুবর্ণবাবু আপনি এটা ভুলে যাবেন না, ভোটার কিন্তু একেবারে প্রান্তিক জেলা থেকেও ভোট দেয়।
আমি না না না, ভোটার তো ভোট তো আর না, আর না, অসুবিধা কিছু নেই, কারণ আমাদের আলোচনাটা ভোটারকে আর ইনফ্লুয়েন্স করছে না এখন।